পুরুষদের জন্য হেউরুল জাননা পুরুষের চোখে সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে নারী ঠিক না পুরুষদের জন্য এরকম নারীর ব্যবস্থা থাকবে এই জান্নাত হুরে জান্নাতের বৈশিষ্ট্য কি হবে হারা এরা কখনো অপবিত্র হবে না দুনিয়াতে মেয়েদের প্রতি মাসে একটা মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড আছে না নাই ঋতুস্রাব হয় মাসিক হয় জান্নাতের এই হুরদের কোনো মাসিক নাই হেউরুল আইন

আপনার জন্য আল্লাহ ওইরকম হুর রেখে দিয়েছে চিল্লাই আল্লাহ মেঘ কালো কেশ কাজল কালো চুল তাকালে প্রাণটা জুড়িয়ে যায় হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী গুণবতী রূপবতী অনন্যা সুস্নিগ্ধা অপসরী সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা দ্য মোস্ট বিউটিফুল লেডি এভার ইউ সিন ইন ইউর লাইফ এত সুন্দর হবে দেখে আপনি অবাক হয়ে যাবেন এদের মাসেলগুলা মাংস এত সুন্দর হবে গোষ্ঠের ভেতরে যে রগের ভেতরে যে রক্ত চলাচল করছে বাইরে থেকে ওইটাও দেখা যাবে যে নাড়াচাড়া করে ভেতরে বাইরে থেকে ওইটাও টের পাওয়া যাবে ওই হুড়দেরকে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে ওই হুরের দরকার আছে না নাই ইয়াংরা এবার খুব খুশি হয়ে গেছে বলে যে হ্যাঁ আমাদের দরকার আছে পোলা কইতেছে দরকার আছে মাসা আল্লাহ জান্নাতীদের চিদের নাজ নেমতের কোনোটাই আল্লাহ বাকি রাখবে না এই হুটদের সাথে আল্লাহ বিয়ে দিবে চিল্লাই আল্লাহ এরপর আল্লাহ ডেকে বলবেন গোলাম এই দুনিয়ার বুকে তিনটা জিনিস তোমাদের আনন্দ নষ্ট করে দিত তোমাদের সুখ হলো বুকে তিনটা জিনিস চিল্লায় বলেন কয়টা জিনিস এক নাম্বার হলো অসুস্থতা অসুস্থতার মধ্যে কিছু ভাল লাগে আপনি প্রচন্ড অসুস্থ জ্বরে কাঁপতেছেন আর আপনারা এনে দিচ্ছে মাথির রসমলাই আমন্দেন তুই খা তোর রসমলাই ঠিক কি না আপনার একশো পাঁচ জ্বর আপনি কাঁপছেন আর আপনার রসমলাই ভালো লাগবে অসুস্থ আপনি এ অসুস্থতা সব সাদ আনন্দকে নষ্ট করে দেয় নাম্বার টু হচ্ছে বার্ধক্য যুবকরা যেভাবে আনন্দ উপভোগ করতে পারে বুড়ো হয়ে গেলে পারা যায় পারা যায় না নাম্বার থ্রি মরণ আপনার সব আনন্দ সুখ সাদ আল্লাহকে নিঃস্বাদ পানসা করে দিবে মৃত্যু ঠিক কি না বন্ধু বান্ধব যত মাตา পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পরে মোনামার কেন বাঁধো দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বাঁধো দালান ঘর ঠিক কি চলে যেতে হবে এই মৃত্যু আমাদের সব আনন্দকে শেষ করে দেয় এই জন্য রব্বুল আলমিন জান্নাতিদেরকে ডেকে বলবেন গোলাম শোনো শোনো তিনটা জিনিস দুনিয়াতে তোমাদের আনন্দকে নষ্ট করে এক হলো অসুস্থতা দুই হলো বার্ধক্য তিন হলো মৃত্যু তাই এই তিনটা জিনিসকে আমি জান্নাত থেকে চিরকালের জন্য আউট করে দিলাম ফেরেস্তরা ঘোষণা দিবে ইউনাজি মুনাদিন ফিল জান্নাহ ইয়া আইয়ুহাল জান্না আসহাবাল জান্না ও ইন্নালাকুম আন তস উফালা তস্কামু আবাদা তোমরা আজীবন সুস্থ থাকবা রোগে ধরবে না ও ইন্নালাকুম আন তসব্গু লা তাহারমু আবাদা আজীবন তোমরা জান্নাতে যুবক থাকবা বুঢ়ো হবার না ও ইন্নালা কুমান তাহায়াও ফালা চমুতো আবাদা ও জান্নাতীরা আজীবনের জন্য জান্নাতে জীবিত থাকবা তোমরা আর মরবা না আলুল জান্নাতে জুরদা ও মুরদা ও আবনাউ উৎসালাসিন ও সালেসিন জান্নতে যারা যাবে ওদের বয়স হবে তেত্রিশ আরেক বর্ণনা এসেছে ত্রিশ আর তাদের গালে কোনো দাড়ি থাকবে না দেহে পশম থাকবে না দুনিয়াতে দাড়ি রাখাকে কে অজীব করে দিয়েছে কে যারা দুনিয়ায় দাড়ি রাখবে জান্নাতে তাদের গায়ে কোনো পশম দাড়ি মোস কিছুই থাকবে না চিল্লাই কোন সুবহান আল্লাহ ষাট হাত লম্বা হয়ে আপনি জান্নাতে ঢুকবেন কিন্তু জান্নাতের দিন যেদিন ঢুকবেন জান্নাতে ওই দিন হয়ে যাবেন কয় হাত সুবহান আল্লাহ পড়বেন না এই নাজ নেয়ামত পেয়ে জান্নাতীদের খুশি আর দেখে কে আল্লাহ তখন জান্নাতীদেরকে একটা ডাক দিবেন বলবেন ও জান্নাতিরা এই কোরআনের ভেতরে বিষ্ণুনবীর কণ্ঠে আর ওলামা একরামদের কণ্ঠে জান্নাতের যে নাজ নিয়ামত সুখ স্বচ্ছন্দের ওয়াদা আমি দিয়েছিলাম সব কি পাইছ জান্নাতীরা বলবে সব পাইছি একজন হাত তুলে বলবে আল্লাহ একটা বাকি আছে আল্লাহ বলবেন সব নাজ নিয়ামত বুঝে পেয়েছো কি না সবাই বলবে বুঝে পেয়েছি আমরা মহা খুশি একজন হাত তুলে বলবে আল্লাহ সব পাইছি একটা পাই নাই বেজাল আছে না নাই সবাই কয় পাইছি ও কয় পাই নাই আল্লাহ বলে কি পাস নাই কয় আল্লাহ যে এই নাজ নিয়ামতের ব্যবস্থা আমাদেরকে করে দিল ওই আল্লা তো পেলাম না আল্লাহ তোমার এই পেলাম না এখনো জান্নাতীরা আল্লাহরা দেখে নাই দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে ফাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঠিক না আল্লাহ যে কত সুন্দর আমরা জানি না আল্লাহ বলেন উজু হুইয়া দারা ইলা রব্বিহা না দারা সেদিন মানুষগুলো আমার দিকে এরকম পাগলের মতো তাকিয়ে থাকবে আমি আমার সৌন্দর্যের আলোক ছটা সেদিন আর গোপন রাখবো না জান্নাতিদের কাছে আমি আমার সব প্রকাশ করে দেব আল্লাহ সৌন্দর্য ওনার অস্তিত্ব উনি দেখতে কেমন আমরা কেউ জানি না আল্লাহ নিজের ব্যাপারে বলেছেন লাইসাকা মিসলিহি শাই কেউ তার মতো নয় তিনি তার মতো তিনি কার মতো তার মতো মনে থাকবে কেউ তার মতো নয় তিনি কার মতো আল্লাহ বলেন আমার মতো কেউ নাই আমার সৌন্দর্যের বর্ণনা কেউ জানে না হাত তুলে জান্নাতি বলবে আল্লাহ সব পেয়েছে আপনারে পাই নাই আল্লাহ বলবেন ঠিক আছে ঠিক আছে আমার নুরের তাজাল্লি আমি এখনই তোমাদের উপরে দেব সুবহান আল্লাহ আল্লাহ জান্নাতের ভিতরে বিশাল কনফারেন্স রুমে সব জান্নাতীদেরকে ঢুকাবে সামনে থাকবে বিশ্ব নবী সবার সামনে সিংহাসনে তারপরে অন্যান্য নবীরা লক্ষাধিক পায়গাম্বার বসবে সিদ্দিকিন সোহাদা সালিহিনরা বসবে এরপরে আমরাও বসবো ইনশাল্লাহ পড়ান থাকতে চান ওই কনফারেন্সে থাকবো না আমরা দেখবো না সেদিন আল্লাহর সৌন্দর্য আমরা থাকবো ইনশা আল্লাহ তুমি তাও দাও সব জান্নাতিরা বসবে আল্লাহ পর্দার পেছন থেকে তার নুরের সৌন্দর্য সেদিন প্রকাশ করে দিবে গুপ্ত এই রহস্যকে আল্লাহ ভেদ করে নিজের সৌন্দর্য দেখিয়ে দিবে খুব অল্প সময়ের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবে এমন না যে ওখানে নূরের তাজাল্লি অনেকক্ষণ দেখা যাবে না স্বল্প সময়ের জন্য এক সেকেন্ডকে কে এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডে অনেক ভাগ করলে হয় এক সেকেন্ড এরকম এক ন্যানো সেকেন্ডের নূরের ঝলকানি সবাই তাকিয়ে থাকবে আল্লাহ নূরের ঝলকানিটা দেখাবেন নিজের দেখার সাথে সাথে জান্নাতীরা পাগলের মতো ওই নূরের ঝলকানির দিকে তাকিয়ে থাকবে তাকায় আছে ওই ঝলকানির দিকে এত সুন্দর তো চমৎকার অসাধারণ নুরের ঝলকানি কিন্তু নুরের ঝলকানি দিয়ে নূর কিন্তু আর সামনে নাই আল্লাহ আবার পর্দা নামিয়ে ফেলবেন এক সেকেন্ড আর হাজার ভাগের অল্প সময়ের জন্য আল্লাহ দেখিয়েছিলেন কি যে দেখিয়েছিলেন ওই সৌন্দর্য যে পাগল হয়ে মানুষ তাকিয়ে থাকবে সামনে কিন্তু সামনে কিন্তু আর নাই ওই যে দেখাইছিল ওইদিকে পাগলের মতো তাকিয়ে থাকবে এই ভাবে লক্ষ কোটি বছর শেষ হয়ে যাবে তাকিয়ে থাকবে মানুষ বেহুশ কারো মুখে কোনো আওয়াজ নাই সামনে তাকিয়ে থাকবে হুর আল গেলমান লক্ষ কোটি বছর পরে জান্নাতীদেরকে ডাকতে শুরু করবে ও জান্নাতীরা আল্লাহর নূর দেখে এরকম পাগল হয়ে থাকলে চলবে না কি আমাদেরও কিছু হক আছে না নাই আসেন আসেন আমাদের কিছু সময় দেন তখন জান্নাতীরা হুঁশ ফিরে পাবে তাই তো কইছিলাম এতদিন কি দেখলাম আমি চিৎকার করে পড়তে হবে আল্লাহু আকবার ওই জান্নাতে আমরা ঢুকতে চাই চিল্লায় এখন ঠিক কিনা ওই জান্নাতে ঢুকার জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই তাহলে আমরা যেতে চাই কোথায় জোরে বলেন আরো জোরে কোন জান্নাতে ইনশাল্লাহ কবেন না আমরা ইনশাল্লাহ জান্নাতুল ফেরদাউসে একে অপরের সাথে মিলিত হবে ইনশাল্লাহ পড়েন আর আমরা পানাহ চাই আল্লাহর কাছ থেকে জাহান না আগুনের শাস্তি থেকে আমরা কার কাছে পানাহ চাই আমরা যেতে চাই না কোথায় জন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ও আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই জাহান্নাম থেকে পানাহা চাই পড়ে না আমিন আর জোরে বলেন আমিন তাহলে জান্নাত হচ্ছে আরামের জায়গা আর জাহান্নাম বেরামের জায়গা আওয়াজ করে বলেন জান্নাত কিসের জায়গা আর জাহান্নাম যেখানে আছে শুধু কষ্ট যেখানে আছে শুধু দুঃখ যেখানে আছে শুধু জ্বালা আর যন্ত্রণা যেখানে আছে শুধু চিৎকার যেখানে আছে শুধু আগুনের লেলিহান শিখা যেখানে আছে শুধু আযাব আর আযাব আর আযাব জোরে বলেন ঠিক কিনা না ঠিক বলেন না রুকুম হাযিহিল্লাতী তুকিদুন juz'un wahid min sab'ina যে আগুন দিয়ে গ্যাসের চুলার যে আগুন দিয়ে ঘরের মধ্যে তোমরা রান্না ঘরে তরকারি পাকাও ও মতেরা জেনে রেখো জাহান নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার এই আগুন থেকে জাহান আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা কয় গুণ সত্তর গুণ দুনিয়ার আগুনই তো আমরা সহ্য করতে পারি না দুনিয়ার আগুন সহ্য করা যায় রান্না করার সময় গরম তেল হাতে পড়লে সহ্য করা যায় ফোস্কা পড়ে যায় মোমবাতির উপরে আঙ্গুল ধরে রাখা যায় কথা কন আজকে বাড়িতে যে মোমবাতে জ্বালিয়ে এক সেকেন্ড বেশি রেখেন না এক দুই সেকেন্ড একটু রেখে দেখবেন যে কেমন লাগে আহা সহ্য করতে পারি না আমরা ঠিক কি না অসম্ভব হসপিটালের বার্ন ইউনিটে গেলে দেখবেন যারা আগুনের রুগী চাম চামড়াগুলো একেবারে ঝলসে যায় একেবারে চাপসে যায় ভালো হওয়ার পরে এদের দিকে তাকাতে ভয় লাগে গাশিউরে শিউরে ওঠে শরীর থরথর করে কাঁপে আগুনে পোড়া রুগী দেখছেন চামড়া রকম হয়ে যায় হসপিটালের বার্ন ইউনিটে যাবেন কোন ইউনিট ওখানে গেলে দেখবেন যে রক্তের প্লাজমা আছে একটা অংশ বার্ন ইউনিটের রোগীদেরকে বাঁচাতে হলে এই প্লাজমা দিয়ে বাঁচায় এটাকে কত ঠান্ডা করে কিভাবে পুশ করে ওরে বাঁচানোর জন্য ওর চিৎকার ওর জ্বালা যন্ত্রণা একটু দেখে আসবেন তাহলে বুঝবেন আগুনে জ্বললে কষ্ট কত এই আগুনের শাস্তি জাহান্নামবাসীদের জন্য রেডি করে রেখেছে কে আল্লাহ বললেন জাহান্নামের আগুন এটা তোদের আগুন নাই এটা আমার আগুন নারুল্লাহ এ আগুনের নাম হলো আল্লার আগুন চিল্লায় বলেন জাহান্নামের আগুন কার আগুন নারুল্লাহ হিলম কদা আল্লাতি তত্তলিয়া আলাল আফিদা জাহান্নামের আগুন আল্লাহর আগুন দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আঙ্গুল জ্বলে পায়ে লাগলে পা জলে পেটে লাগলে পেট জলে মাথায় লাগলে শুধু মাথা জলে জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জলে ছাই হয়ে যাবে লাগার সাথে সাথে কলিজা জলে ছাই যার নামে সবচাইতে নরম আরামদায়ক শাস্তি দেয়া হবে বিষ্ণুবীর চাচা আবু তালেবকে নাম শুনছেন ওনার চাচা আজীবন বিষ্ণুবীকে অনেক সাহায্য সহযোগিতা করেছেন এজন্য ওনার শাস্তিটা হবে জাহান্নামের সবচাইতে হালকা এবং পাতলা। হাদিসে এসেছে ইউ দাওউ ফি কদামাই কদমাইহি জমরতান। তার পায়ের নিচে দুইটা জাহান্নামের জুতা পরিয়ে দেয়া হবে। ফায়াগলি বিহি আগু ওই জাহান্নামের জুতার আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে। এটা হচ্ছে সবচেয়ে সহজতম শাস্তি জাহান্নাম। আমরা কেউ জাহান্নামে যেতে চাই? কথা বলেন। বিচার দিবসের বিচার শেষে রব্বুল আলামিন বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধরব জাহান্নামীরা বাম দিকে লাইন ধরব জান্নাতীরা স্লোগান আর তাকবীর দিতে দিতে ডান দিকে লাইন ধরবে কারণ তারা যাবে জান্নাতে কিন্তু জাহান্নামীদের চিৎকার আর দেখে কে রব্বুল আলামিন বলেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন পীরা জালেম রা নাস্তিক রা কাফের রা মুশরিক ইসলামের বিরুদ্ধে যাদের অবস্থান ছিল দুনিয়ার বকে তোদের লাইন ডান দিকে নয় তোদের লাইন হবে কোন দিকে ওইদিন আফসুস কপাল চাপড়াবে বলবে হায় ইয়া লাইতানি মা কদ্দামতু লিহায়াতি কিছুই তো করলাম না কেন নামাজ বললাম না কেন রোজা রাখলাম না কেন তফসির মা গেলাম না কেন ইসলামের পক্ষে ছিলাম না কেন আব্বা আম্মার খেদমত করে জান্নাতি হতে পারলাম না কেন গানের কনসার্টে যে লাফালাফি করতাম কেন মদের আড্ডা খানায় যে টাকা উড়াতাম কেন নিষিদ্ধ পল্লিতে যে চরিত্র নষ্ট করলাম ঠিক না কেন ইসলাম বিরোধী রাজনীতির সাথে জড়িত থাকলাম কেন কোরআনের বিরুদ্ধে আন্দোলন করলাম কেন সাহাবাগের মঞ্চে উঠে বক্তব্য দিলাম কেন সবসম ইসলামের বিপক্ষে ছিলাম কেন আলেম ওলামাদের বিপক্ষে ছিলাম কেন কোরআনের বিপক্ষে ছিলাম আফসোস করবি ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি আল্লাহ বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মা আলজাহীমা সাল্লুম সুম্মা ফি সিলসিলাতিন সাবআ নাযরাআন ফাসলুক আল্লাহ বলবেন ধর শিকল বন্দি কর ওই দেখা যায় যে নাম করছে যে গরগর ঢেকিডা ধর এগুলা রে ধর বলার সাথে সাথে দৌড় ডানে বায় পাগলের মতো ছুটবে ছুটে জান্নাতীদের পিছনে যে লুকাতে চাইবে নিজেকে আড়াল করতে চাইবে দুনিয়া এরকম বুক দেখায় আর তো রাস্তায় আর বলতো আমার এলাকা আমার দাপট আমি যা তাই হবে আজকে ওর দাপট নাই আজকে ওর অহংকার নাই আজকে ওর পেছনে চালা চামুন্ডা নাই আজকে ওর কোন ক্ষমতার দাপট নাই ক্ষমতা একজনের তিনি কে